করেছে, 11 বছরের মাথায় তারা বিয়ে করেছে, 12 বছরের মাথায় ডিভোর্স। What is reason? কি মানুষ দুটো খারাপ হয়ে গেল? একদম নয়, মানুষ দুটো কেউ খারাপ নয়, দুটো মানুষই ভালো। এই দুটো মানুষের মধ্যে কোনো মানুষের মধ্যে যদি কোনো নেগেটিভ
কিছু হয়ে যেত। তা সেখান থেকে আমি
আপনি উপকার পেয়েছেন,
হ্যাঁ, উপকার তো অবশ্যই।
সেই জন্য এখনও আসছেন।
হ্যাঁ, অবশ্যই।
মানে রানাঘাট তো অনেক দূর এখান থেকে।
অনেকটা দূর আমার, মানে আসতে অনেকটা টাইম লাগে, আমাকে অনেক সকালে বেরোতে
হ্যাঁ হ্যাঁ।
বাইরে কে কে আছে ভেতরে সব দেখাচ্ছি, ধীরে ধীরে দেখার চেষ্টা কর।
হয়।
বাবা শয়তান কো গলে পে ফাঁস লাগাও, পিছকে তরফ খিচো, গলে পে ফাঁস লাগাও, পিছকে তরফ খিচো। বাবা জয় বালাজি বাবা। দেখ আস্তে আস্তে দেখ, হসপিটাল দেখতে পাচ্ছিস তো? বাবা লিখা হুয়া দিখাও শয়তান কো, যাতে শয়তান দেখতে বতা পায়। বাবা লিখা হুয়া দিখাও।
হাওড়া ব্যান্ডেল লোকাল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে 9:50-এ 9:53-তে ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল শেওড়াফুলি। 4 নম্বরে গাড়ি দিল। এবারে আমি আপনাদের নিয়ে যাব কাঁটাপুকুর। এই সিঁড়ি দিয়ে নেবে পুরো 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে রিজার্ভেশন যে কাউন্টার আছে সেইখান দিয়ে আপনাদের আজকে নিয়ে যাব। 1 নম্বর এই সিঁড়ি দিয়ে নামতে হবে।
এই হলো শেওড়াফুলির ১ নম্বর যে রিজার্ভেশন কাউন্টার আছে, এইখান থেকে অটোতে উঠবেন। এইখান থেকে অটো করে আজ নিয়ে যাব জাগ্রত এক মনসা মন্দির, কাঁটাপুকুরে অবস্থিত। এখানে দশহরা পুজো, হোম যজ্ঞ।
অটোওয়ালা ঠিক এই জায়গায় নামিয়ে দিল, চার মাথার মোড়। এখানে একটা টোটো স্ট্যান্ড আছে, একটু এগিয়ে গিয়ে কাপ ফ্যাক্টরি, পূজা মেডিকেল আছে, ঠিক এইখানে নামিয়ে দেবে। এইখান থেকে নেবে এই সোজা চলে যেতে হবে। এই হলো মনসা বাড়ি। আজ আপনাদের এনেছি এই মনসা বাড়িতে।
এই হলো মনসা বাড়ি, এসে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ, মনসা বাড়ি, এই হলো মনসা বাড়ি। দেখুন, তুলে ধরছি আপনাদের, দেখাচ্ছি। চলুন মন্দিরে প্রবেশ করা যাক। এখানে ঢোকার মুখে হাত পা সব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এইখানে
আচ্ছা, বাইরের জলটা কোথায় ফেলবো দাদা?
হাত পা ধুয়ে তারপরে শুদ্ধ হয়ে এইখানে জুতো রেখে তারপরে মনসা মন্দিরে নিয়ে যাচ্ছি। চল, নাম বলুন তো।
আমার নাম সঞ্জীব রক্ষিত।
সঞ্জিত রক্ষিত, বাঁকুড়া থেকে আসছে, মানে অত দূর থেকে কি করে জানলেন আপনি?
হ্যাঁ, এই ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখে। আর আপনার প্রবলেমটা কি আছে? আপনার না আপনার ছেলের ব্যাপারে?
না না, আমারই প্রবলেম, একটু ফিনান্সের সমস্যা, প্রবলেম আছে।
ও, সেই ব্যাপারে আপনি এসছেন এখানে এই মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, আর এমনিতেও আমি বিভিন্ন মন্দির যেখানে হয় সেখানে আমি ভালো লাগে আমার দেব দেবী, আমার সবাইকার, মানে যখনই দেখি কোনো অনুষ্ঠান যে কোনো, তো এনারটা আমার ভালো লাগলো। হ্যাঁ
ও, সেই জন্য এখানে এসছেন এই মা মনসার কাছে।
হ্যাঁ, মা মনসা, বাবা ভোলানাথ, হ্যাঁ, সব দেবদেবী, বাবা সব।
ভোলানাথ আছে, তারপরে মা তারা মা আছে, গোপাল আছে, প্রত্যেকটা দেবতা এখানে বিরাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব জাগ্রত এই মা মনসা। আজ দশহরা, খুব শুভ দিন, বৃহস্পতিবার। কি প্রবলেম আপনার?
আমি এসেছি আর
এর আগে এসেছিলেন? কি প্রবলেম নিয়ে?
আমার শরীরের প্রবলেম।
শরীরে, মানে উপকার পেয়েছেন এখানে এসে।
হুম।
আপনার নাম?
রিক্তাধারা।
হ্যাঁ, রিক্তা,
রিক্তাধারা।
রিষড়ার থেকে।
রিষড়া থেকে। আপনার কি ব্যাপার, কি অসুবিধা, কি হয়েছে ওয়াইফের?
এই যে আমার শরীর খারাপ ছিল, গা হাত পা ফা সব ব্যথা যন্ত্রণা ছিল।
বাতের। আপনার নাম?
হ্যাঁ, অমল দাস।
আপনি এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এর আগে এসেছিলাম।
কাজ হয়েছে?
হ্যাঁ, মায়ের আশীর্বাদে খুব ভালো কাজ হয়েছে।
মা বিষহরী তো খুবই জাগ্রত।
মা খুব কৃপা আমাদের উপর।
মা পদ্মাবতী, বিষহরী, মা মনসা। হ্যাঁ, মালদা।
মালদা।
এর আগে এসেছিলেন আপনি?
হ্যাঁ, এটা সেকেন্ড।
কি প্রবলেম?
সাংসারিক জীবন নিয়ে, সাংসারিক জীবন আমার নিজস্ব সাংসারিক জীবন আমার নিজের।
কি সাংসারিক জীবন। আপনার নাম?
রামজি শর্মা।
হ্যাঁ, রানজি শর্মা, মালদা থেকে আসছে।
রামজি শর্মা।
তার মানে দেখুন কত ভক্তগণ এসছে, কত দূর দূরান্ত থেকে এই মা বিষহরীর কাছে। মানে এখানে এতই জাগ্রত মা, এত দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এখানে উপকার পায়, সেটা আপনাদের কাছে তুলে ধরছি।
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
হ্যাঁ,
বেলঘরিয়া থেকে।
বাবা, অনেক দূর থেকে তো। তা আপনার কি প্রবলেম আছে?
আমি অনেকদিন ধরেই আসছি।
মায়ের কাছে আসে তো প্রবলেম নিয়ে, আর এখানে তো খুবই জাগ্রত মা, মা মনসা, তাই সেই জন্যই তো এই দূর দূর থেকে আসছে।
সব আম কেটে দিবি, কিছু রাখবি না, যেগুলো নষ্ট সেটা দিবি না, দিবি না,
আপনার কিসের প্রবলেম?
আমার পারিবারিক প্রবলেম।
যেগুলো ভালো আছে সেগুলো সব কেটে দে।
পারিবারিক প্রবলেম। আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চক্রবর্তী।
সত্যজিৎ চক্রবর্তী। করছেন এই প্রথম বছর?
আমি এই প্রথম বছর, এই প্রথম বছর।
আপনি কি এখানেরই লোক, এই শেওড়াফুলি?
ওই হ্যাঁ, এইখানের লোক নয়, আমি হরিপালের লোক। আমি ওই নিস্তারিণী কালীবাড়িতে থাকি আর কি।
হরিপাল, নিস্তারিণী কালীবাড়ি।
নিস্তারিণী কালীবাড়ি।
আমি তো নিস্তারিণী কালীবাড়ি অনেকবার গিয়েছি।
হ্যাঁ, ওই পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়ায়, বিপত্তারিণী, এইসবগুলো তো সব যোগের পুজোগুলোতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
জয় মা ভগবতী, জয় মা কৃষ্ণ, জয় মা।
জয় মা, জয় মা পদ্মাবতী।
আজ দশহরার দিন, পুজো শুরু হয়ে গেল। দেখুন, সেটা আপনাদের কাছে দেখাচ্ছি, পুজো শুরু হয়েছে। হিন্দু ধর্মের পৌরাণিক গ্রন্থে বহু দেবদেবীর উল্লেখ আছে। মা মনসা দেবী বহু লেখা কথিত আছে, তবে সমাজে বহু বিতর্কিত মানুষও আছে। আজও জানাবো কিছু এমন ঘটনা যা হয়তো আপনাদের অজানা, তবে বিশ্বাসের ওপরেই এই জগৎ গড়ে ওঠে। দেখে নেব তেমনি কিছু অজানা বিশ্বাসের কথা। খুবই জাগ্রত একটি মা মনসা মন্দির। এই মন্দিরে গিয়ে যা মনস্কামনা করলে ভক্তদের তা পূর্ণ হয়। মায়ের ভরে বাধাবিঘ্ন সমস্যার সমাধান করে এবং শারীরিক সমস্যারও সমাধান হয়।
দেব দেবীগণেভ্যো নমঃ।
এই মন্দির অবস্থিত হুগলি জেলার অন্তর্গত শেওড়াফুলি আমবাগান কাঁটাপুকুরে অবস্থিত।
সর্বগন্ধপুষ্পং নমঃ সর্বে সর্ব দেব দেবীগণেভ্যো নমঃ।
পূজা চলছে, আরতি চলছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে ভক্তরা এখানে সারিবদ্ধভাবে শৃঙ্খলাভাবে পুজো দেখছে। এবং বাংলার প্রচলিত লোককাহিনী ও ধর্মীয় আচারের ক্ষেত্রে এক দেশীয় দেবীর প্রতিনিধিত্বর কথা এই কাহিনীর মূল বিষয়। এখানে দুজন নারীর গল্প উঠে এসেছে, একজন মা মনসা দেবী, অন্যজন বেহুলা। তিনি সাধারণত একজন মহিলা।
শক্তি ধারণাটিকে সর্বসময় দেবীকে অর্পণ করা হতো, বিশেষত প্রাক আর্য সময় পর্বে, যখন একটি শক্তিশালী মাতৃতান্ত্রিক সংস্কৃত ছিল। এমনকি আর্যদের পুরুষ অধিপতিবাদী সমাজ নির্মাণের সঙ্গে এর সৃষ্টি অথবা ধ্বংসের প্রতীক রূপে শক্তি বিভিন্ন রূপে হিসাবে দেবীর পুজো প্রচলিত ছিল। বাংলা হিন্দু পুরাণে, বিশেষত গ্রাম বাংলায় সংস্কৃতিতে অনেক শক্তিশালী দেবীর ঐতিহ্য রয়েছে। মনসা দেবী অর্থাৎ সর্পদেবী অনার্য দেবদেবীর মধ্যে অন্যতম শক্তিশালী এবং শ্রদ্ধেয় দেবী হিসাবে বিবেচনা করা হয়। মা মনসা হলেন বিষহরী ও পদ্মাবতী নামেও পরিচিত। মনসা হলেন শেষা ও বাসুকীর বোন। আপনি যে ক্রিয়ার দ্বারা কাজ করেন সেইগুলো বলুন।
আর সেইগুলো আপনি বলুন।
প্রথমে বলি, আমি ভূতমুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম শেওড়াফুলি হুগলি থেকে আমি কথা বলছি। যেই দাদা কভারেজ করতে এসছে ওনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আরও ইউটিউবার যারা এসছে তাদেরও ধন্যবাদ। প্রথম শেষ কথা, মাকে কি করে পেলাম এটার থেকেও বড় কথা মায়ের বয়স কত বা কতদিন ধরে ধাম চলছে এটা আগে জানা উচিত। মা বুড়িমা, মায়ের আনুমানিক বয়স 500 বছরের ওপরে। তো মায়ের পুজো বাংলাদেশে হতো। তো মা মনে করেছে যে তথাকথিত আমার হাত ধরে মা এখানে পূজা পেতে পারে ভারতবর্ষে, তো এইভাবেই মাকে আমার পাওয়া। তো দিনে যারা উপস্থিত আছে, হয়তো এখানে অনেকে আসাম থেকে আজকে এসছে, বোধহয় আসাম থেকে এসছে, দুর্গাপুর থেকে এসছে, এর বাইরেও মালদা থেকে এসছে, বাঁকুড়া থেকে এসছে, ঠিক আছে।
বাঁকুড়া দিয়ে এসছে,
তো আরও দূর দূর থেকে আসে, এখানে ঘুরে গেছে, ঠিক আছে। আপনি এখানে সাক্ষাৎকার ভক্তদের নিলেও আপনি পেয়ে যাবেন, পেয়েছেন, আরও ভালো কথা।
নিয়েছি আমি।
তো এবার আসি যে মায়ের কাছে কেন যোগাযোগ করবেন ভক্তগণ। প্রথমত আজকে ভূতমুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম শেওড়াফুলি যে কাজ করে, এখান থেকে মা যে সেবা দেন ভক্তদের, এই সেবা আজকের দিনে পশ্চিমবঙ্গের বুকে বোধহয় খুঁজে পাওয়া খুব কম, ঠিক আছে। ক্ষীণ থেকে ক্ষীণতর, পাওয়া যাবে না, হয়তো নেই কোনো জায়গায়। এখানে এনার্জির উপরে কাজ হয়, negative energy in the sense যেটাকে বলে paranormal activities. Paranormal activities in the sense, এটাকে যদি আমি বাংলায় বলি সেটা হলো অশরীরী আত্মা, যেটাকে আরও বাংলায় বলতে গেলে যেটাকে বলা হয় ভূত প্রেত জিন জিন্নাত কাচ্ছে কালবে ব্রহ্মদৈত্য, বা শাকচুন্নি বা যত রকম শক্তিশালী নেগেটিভ জিনিস আছে, সেই নেগেটিভ জিনিসকে শরীরে ডাকা হয় এখানে, তাকে শরীর থেকে মুক্তি দেওয়া হয়, তাকে মোক্ষধাম বা শিবলোকে পাঠানো হয়। এছাড়াও এখানে স্পেশালি যেটা জিন ছাড়ানো হয়, যেটা আজকের দিনে খুব কম জায়গায় জিন কাটা হয়। তো এখানেই আমার সামনে আমার ডান দিকেই রয়েছে আমার এক ভক্ত, ঠিক আছে। তো যাই হোক, তাকেই আমি 5.5 ঘন্টা লেগেছিলো আমি জিন কাটিয়েছি। আর এক সপ্তাহ আগের ঘটনা, হয়তো এক সপ্তাহ কি 15 দিন আগের ঘটনা, ঠিক আছে।
হুম,
তার ভিডিও আছে। তো যাই হোক, ভূত প্রেত জিন জিন্নাত এগুলো যে কাটতে এখানে কিন্তু কোনো টাকা লাগে না। এখানে যেটা লাগে অবশ্যই লাগে, লাগে না ভুল কথা, কোনোদিন অর্থ ছাড়া কোনো কিছু হয় না। মায়ের দক্ষিণাটুকু নিয়ে আসতে হয়, সেইটুকু দিতে, ঠিক আছে। আর কাজ হওয়ার পরে এখানে মাকে পুজো দিতে হয়। পুজো দেওয়ার যে নিয়ম আছে আপনারা আপনারা জেনে নেবেন কিভাবে পুজো দিতে হয়। তো এইটা হলো স্পেশালি সেকেন্ড স্পেশাল কাজ যেটা এখানে হয়, সেটা হলো অর্শ বা পাইলস, যেটা ডাক্তার পর্যন্ত ছেড়ে দেয়। ডাক্তার বলে আমি পারবো না, মলদ্বার বেরিয়ে যায়, পায়ের নিচে চলে যায়। এরকম অনেক আমি পেশেন্ট পেয়েছি যারা আজকের দিনে সম্পূর্ণ সুস্থ, হাত বাজার করতে পারে। তারা একসময় হাঁটতে পারতো না, তাদের মলদ্বার পুরো ঝুলে নিচে চলে গেছিলো, ঠিক আছে, পাইলস। তো যাই হোক, তো এগুলো বিনা চিকিৎসায়, মানে কোনো ডাক্তারি অপারেশন ছাড়া এখানে মায়ের কৃপায়, সম্পূর্ণ মায়ের কৃপায় এগুলো ঠিক হয়ে যায়। এবং এটা গ্যারেন্টি সহকারে আমি কথা দিচ্ছি, ঠিক হয়ে যাবে, গ্যারেন্টি ঠিক হয়ে যাবে, ঠিক আছে, বিনা চিকিৎসা।
গ্যারেন্টি।
হ্যাঁ, তবে গ্যারেন্টি তখন কিছু শর্ত থাকে। তো শর্তটা কি হলো? শর্তটা টাকা পয়সার শর্ত না, শর্তটা যেটা এখানে ধামে মা যেটা বলবে, আমি যেটা বলবো সেইটুকু বাবা তোমাকে শুনে চলতে হবে। আমি এখান থেকে একরকম বলে দেবো, মা বলে দেবে, তুমি তোমার মতো বাড়িতে গিয়ে ক্রিয়াকলাপ করবে, তার দায়িত্ব ধাম কর্তৃপক্ষ নেবে না, আমিও নেবো না, মাও নেবো না, সেই দায়িত্ব তোমার। তোমাকে আমি বলবো তোমার বাস্তু খারাপ বাড়িতে, তোমাকে আমি ক্রিয়া দেবো, বাড়িতে গিয়ে এই ছোটো ছোটো কাজগুলো করতে হবে। যেমন আজকের দিনে বাস্তু খারাপ থাকলে অনেক প্রবলেম হয়, এটা একটু ডিটেলস বলে দিই, হয়তো অনেকেও জানে না। আমাদের তাদের মধ্যে সম্পর্ক খারাপ হতে থাকবে এবং সম্পর্ক খারাপ হতে হতে একটা সময় এমনও পর্যায়ে হতে পারে কেউ কাউকে সহ্য করতে পারবে না, একজন আরেকজনকে ছেড়ে বেরিয়ে যাবে। এই একটা। আরেকটা যেটা অনেকের ক্ষেত্রে এখানে ফোন করে, বাবা আমার 10 বছর বিয়ে হয়ে গেছে, 15 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু কোনো সন্তানের মুখ আমি দেখতে পাচ্ছি না বা মা হতে পারছি না, নিঃসন্তান।
নিঃসন্তান।
হোয়ারাস আমি যখনই তাকে জিজ্ঞেস করি যে ডাক্তার দেখানো হয়েছে, হ্যাঁ বাবা ডাক্তার দেখিয়েছি, হাজব্যান্ড রাইট ডাক্তার দেখানো হয়েছে, রিপোর্ট করা হয়েছে, হ্যাঁ বাবা রিপোর্ট করা হয়েছে। আমিও বলি আপনাদের রিপোর্ট সব ঠিক আছে, 100%। তারা মিথ্যা কথা বলে না, তারা সত্যি কথাই বলে। তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তারের কাছে যায়, তাদের রিপোর্ট 100% ঠিক, হোয়ারাস কোনো সন্তান আসছে না। এগুলো কিন্তু নেগেটিভ এনার্জির জন্য এগুলো হয়। পেট বন্ধন যদি কারোর হয়ে থাকে সেক্ষেত্রে হবে, এবং এটা নেগেটিভ এনার্জির দ্বারাই হয়। এবার আপনি জিজ্ঞেস করবেন কিভাবে হয়? এটা হতে পারে ক্ষতি করা, হতে পারে ধরা। সেটা ক্ষতি করা কি ধরা, এখানে আমি আসনে যখন বসবো, প্রেত যখন আমার সঙ্গে কথা বলবে আমি বলে দেবো কি, ঠিক আছে। আপনি আরেকটু ওয়েট করে যান, প্রেত আমার সঙ্গে কথা বলবে, আপনি এটা কভার করে নিয়ে যান, আমি আপনাকে বলবো। এসছেন যখন এত কষ্ট করে দেবো। জয় মা বিষহরি, জয় মা, জয় মা, মা তো চরণ।
আপনি কবে কবে এই ক্রিয়া করে থাকেন, আর মন্দির কবে কবে আপনার কটা থেকে খোলে, আর ভক্তরা আপনার সঙ্গে কবে কখন যোগাযোগ করতে পারে সেগুলো আপনি বলে দিন।
মন্দির 365 দিন খোলা, মায়ের চার বেলা মায়ের ভোগ দেওয়া হয়। এক দু নম্বর জিনিস, হ্যাঁ, নিত্য পুজো 365 দিন হয়।
নিত্য পুজো আছে এখানে। নিত্য পুজো আছে।
দেখুন, আমরা খাচ্ছি, মা কি না খেয়ে থাকবে? এটা তো সম্ভব না। আমরা সকাল থেকে চার বেলা খাচ্ছি, আর ওনাকে কি না খাইয়ে রেখে দেবো? তাহলে কেন উনি আমার সেবা দেবে? মা তো, তা মাকে কি আলাদা ইয়েতে আশ্রমে রেখে আসে নাকি? তো যাই হোক, ঘটনা সেটা না, সেটার থেকেও বড় কথা, এখানে যে কোনো কঠিন সমস্যা আপনারা যোগাযোগ করুন, কঠিন থেকে কঠিন সমস্যায় যোগাযোগ করুন। 3 থেকে 4টে জিনিস সমস্যায় যোগাযোগ করার কোনো দরকার নেই বলে আমি মনে করি। এক, সোনা হারিয়ে গেছে, মানিতে থালা বাসন হারিয়ে গেছে, যোগাযোগ করার দরকার নেই, আমি কাজ করব না। কঠিন থেকে কঠিন নেগেটিভ এনার্জি, অর্শ, পাইলস, যত কঠিন সমস্যা আপনি আসুন, আমি কাজ করব। কিন্তু ছোটোখাটো এইসব ব্যাপার নিয়ে আপনারা কাছাকাছি অনেক জায়গা আছে, সব যদি আমি করে ফেলি, বাদবাকি অনেক ঠাকুরের জায়গা আছে আমি বিশ্বাস করি, এবং প্রতিটা ঠাকুরের জায়গায় ভগবান বিরাজমান, যে কর জায়গায় জাগ্রত জায়গা, সব জায়গায় ভগবান আছে আমি বিশ্বাস করি। এবার ঘটনা যেটা, আমাকে এখানে আসতে গেলে মায়ের মন্দিরে, মায়ের ধামে, ভূতমুক্তি কেন্দ্র মনসা মায়ের ধামে সেবা নিতে গেলে পরে এখানে আসতে হয় মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। এই মুহূর্তে 4 দিন বসি, আগামী দিনে হয়তো এটা 5 দিন হবে, সোমবারও আমি বসবো, সেটা আমি অ্যানাউন্স করে দেবো যখন থেকে সোমবার বসবো। মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি আসতে হয় 12:30 থেকে 1টার মধ্যে। এক। 2 নম্বর জিনিস, ধোয়া জামা কাপড় পরে আসতে হয়। 3 নম্বর জিনিস যেটা, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট আগের দিন রাতে 9টার পরে যেদিনই আপনি আসবেন, মঙ্গল আসুন, বৃহস্পতি আসুক, শনি আসুন, রবি আসুন, যেদিনই আসবেন আপনি রাত্রি 9টার পরে, আগের দিন রাত্রি 9টার পরে ফোন করুন, ফোন করে নাম লেখান, নাম লিখে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরের দিন আপনি 12:30 থেকে 1টার মধ্যে আসুন। সেকেন্ড জিনিস আমি যেটা বলে দিই, অনেকের মধ্যে এটা কনফিউশন হচ্ছে, আসবো কী করে, শেওড়াফুলি স্টেশনে নামছে, অনেকের থেকেই দেখছি। করুন, ভূত প্রেত জিন কাটার কাজের জন্য যোগাযোগ করুন, বা যে কোনো কঠিন সমস্যার জন্য যোগাযোগ করুন, অর্শ বা পাইলস এইসব ব্যাপারে যোগাযোগ করুন, আপনারা ঠিক হয়ে যাবে। এটা আমি বললাম। কারোর বাস্তুতে যদি দোষ থাকে, জীবনে কোনো অগ্রগতি নেই, এগুলোর জন্য যোগাযোগ করুন। কারোর চাকরি হচ্ছে না, বিবাহ হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে ছোট অথচ মুখে মুখে তর্ক করছে, বাবা মা বলছে বুঝতেই পারছি না কেন আমার ছেলে মেয়ে মুখে মুখে তর্ক করছে, আমার ছেলে তো ভালো ছিল, মেয়ে তো ভালো ছিল, হোয়ারাস কেন দেখা যাচ্ছে 10 বছর ও এখন ভাইরাল, সেটা জানো? আর কি আছে?
তো তোমায় কি ব্যাপারে এসছো এই
তীর্থ আছে আমাদের।
আমি এসেছিলাম এই কাজ টাজের ব্যাপারে, তো তারপরে এসে দেখলাম অনেক কিছু এখন ঠিক আছে।
মন্দিরে? হ্যাঁ,
বল,
ঠিক আছে।
হ্যাঁ,
নাম কি তোর, নাম,
কি নাম
আমার
কোথা থেকে
কি?
নাম বিউটি সরকার, বেলঘরিয়া থেকে এসেছি।
এসছিস?
হ্যাঁ।
বেলগড়িয়া থেকে।
কাজের সমস্যা নিয়ে এসছিলি,
হ্যাঁ,
কাজে ধরা পড়েছে?
ধরা পড়েছে কি শরীরে?
জিন ছিল।
ও, সেটা মুক্ত হয়ে গেছে,
তো হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ।
সেটা বল, 5.5 ঘন্টা লেগেছে, রেকর্ড করেছি
ঠিক আছে।
হ্যাঁ, আগের দিনকে এসেছিলাম তো,
আমি।
হ্যাঁ,
তখন 5.5 ঘন্টা লেগেছিল ওনার জিন কাটাতে, তো এখন জিন টিন কেটে গেছে।
এখন ঠিক আছে তুমি?
হ্যাঁ, একদম।
তাহলে এখন ঠিক, শরীর ঠিক আছে।
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
নমস্কার, আমি আসছি বাগুইআটি থেকে।
হ্যাঁ, বাগুইহাটি।
আমি আসছি
আস্তে একটু আস্তে।
কি ব্যাপার নিয়ে এসেছিলেন আপনি?
আমারও প্রচুর সমস্যা ছিল, কোনো সব কাজে বাধা আসতো, বাইরে ধার দেনা লোনে জড়িয়ে পড়েছিলাম, বাড়িতেও খুব ঝামেলা অশান্তি হচ্ছিল, মানে হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক প্রায় ছাড়াছাড়ি হয়ে গেছিলো। তারপরে আমি ইউটিউবে ভিডিও দেখে মায়ের কাছে আসি এবং আমারও অনেক কিছু নেগেটিভিটি ছিল, সেগুলো
এখনো আছে, স্টিল আছে, আরো কাটতে হবে।
কিছুটা কাটানো হয়েছে, আগের থেকে আমি কিছুটা হলেও উপকার পেয়েছি অনেক। আশা মায়ের কাছে যেন বারবার আসি, অবশ্যই আগামী দিন আরও ভালো কাজ হবে, আরও অবশ্যই পেয়েছি।
মায়ের কাছে এসে উপকার পাচ্ছে, আর এই সুশান্ত বাবুর দ্বারাই হচ্ছে সেটা।
একদম।
আমি কেউ না বাবু, যা আছে উনি সব। বাবা তোর নামটা কি বলতে একবার?
আপনি কোথা থেকে আসছেন?
নামটা বল। কোথা থেকে এসেছিস?
নমস্কার, আমি স্নেহা দে বসাক।
কতদিন ধরে আসছিস?
স্নেহা দে বসাক, আমি বারাসাত থেকে
ঠিক আছে, এখন অনেকটা ভালো আছিস তো আগের থেকে? একদম আরো ভালো থাক, আগামী দিনে আরো ক্রিয়া করে দেবো, সব ঠিক হয়ে যাবে।
অনেক 2 বছর আগে যোগাযোগ করেছিলাম, তো তখন থেকে আমি আসছি। আমার অনেক সমস্যা ছিল, এখন কিছু কিছু কেটে গেছে মায়ের
ঠিক আছে, মায়ের দয়ায়।
আমি
তো দুনিয়ার সমস্যা, যত ধরনের সমস্যা আছে।
আমার পায়রাডাঙ্গা, রানাঘাট পায়রাডাঙ্গা।
পায়রাডাঙ্গা অনেক দূর তো।
হ্যাঁ, তা আমি মানে কি বলবো, আমি খুবই মানে শরীর ভীষণ অসুস্থ ছিল আরও, তা এখনো পুরোপুরি আমি কিওর না, তবে বেটার বুঝতে পারছি। আর থেকে আমার মায়ের এখানে আসা, জানি না আমি কীভাবে এখানে ঠিকানা পেয়েছি, মাই একদিন আমার ঠিকানা জোগাড় করে দিয়েছে। অনেকে অনলাইন মাধ্যমে আসে, যাই হোক কোনো কিছুর মাধ্যমে আমি এখানে আসতে পৌঁছতে পেরেছি, এইটুকুই, মানে না কিছু হয়ে যেত। তা সেখান থেকে আমি
আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ, উপকার তো অবশ্যই,
সেই জন্য এখনো আসছেন।
হ্যাঁ অবশ্যই।
মানে রানাঘাট তো অনেক দূর এখান থেকে।
অনেকটা দূর, আমার মানে আসতে অনেকটা টাইম লাগে, আমাকে অনেক সকালে বেরোতে হয়।
ভেতরে জয় ভোলেনাথ, হর হর মহাদেব। এই বাবা তুই বসলে তুইও বসে যা, বসে যা, ফটাফট ছেড়ে দিই। সত্যি তুই পেছনে যা একটু, ওকে ছেড়ে দে জায়গা। জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। बाबा इसके घर में एक बार उड़ के जाओ बाबा, घर पे जो जो खोला अपने है बाबा, सबका एक साथ काज करो। शैतान ना मारे तो मोटे मोटे किले मारे चापड़े मारे लेके आओ, शैतान को पकड़ के लेके आओ, ऊपर करो, ऊपर करो, लेके आओ, लेके आओ। उंगली काटना, उंगली काटना, उंगली काटना, उंगली चोख बंद कर, उंगली काटना, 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 झटका मार के लेके आओ, खेल के खोल के लेके आओ बाबा, लेके आओ, ऊपर करो। राम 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 लेके आओ, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, लेके आओ। ओंगरे काटना,
নমস্কার বন্ধু, আজ আপনাদের শেওড়াফুলি কাঁটাপুকুর কাপ ফ্যাক্টরির কাছে যে মা মনসার মন্দির আছে, এখানে এনে আপনাদের দশহরা উপলক্ষে দশহরা পুজো এবং হোম দেখিয়েছি এবং এখানে কিভাবে ক্রিয়া করা হয় সেটাও তুলে ধরেছি এবং যিনি এখানে ক্রিয়া করেন তার মুখে অনেক বক্তব্য শুনিয়েছি। আশা করি আপনারা এই ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মতামত জানাবেন। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি ওই কম বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ দশহরার প্রোগ্রামটা কীরকম লাগলো সেটা দেখার পর আপনারা মতামতে লিখবেন। আর বলবো এখন জয় মা মা মনসা বলে শেষ করলাম।